এইমাত্র শেষ হলো Madhyamik 2026 physical science বা ভৌতবিজ্ঞান পরীক্ষা। আমরা এমসিকিউ এসএকিউ অংশের সমাধান দেখব, সঙ্গে আজও মিলিয়ে দেখাবো Samrat Exclusive সাজেশন বই সত্যিই কি ভৌতবিজ্ঞানে কার্যকরী বলে প্রমাণিত হলো। আজকে তোমাদের জন্য এই প্রশ্নপত্রের সমাধান করে দিয়েছেন ঠাকুরনগরের বিখ্যাত ফিজিক্স শিক্ষক মাননীয় কিরণ স্যার। স্যারকে ধন্যবাদ জানিয়ে আমরা চলে যাচ্ছি মূল আলোচনাতে। তোমরা আমাকে কমেন্টে লিখে জানিও, অঙ্ক তো তোমাদের একটু কঠিন হয়েছে সবাই লিখেছিলে, ভৌত বিজ্ঞানটা তোমাদের কেমন হলো? আমাদের বই আর ভিডিও দেখে তোমরা কতটা উপকৃত হয়েছো সেটা লিখে জানাতে ভুলো না কিন্তু।
প্রথমে এমসিকিউতে আসা যাক। 1.1, নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না? সঠিক উত্তর হবে সি দাগ, CO2। 1.2, এসটিপিতে 11.2 লিটার অ্যামোনিয়া গ্যাসের ভর কত? এখানে সঠিক উত্তর হবে বি দাগ, 8.5 গ্রাম। নিচের রাসায়নিক সমীকরণ অনুযায়ী CH4 plus 2O2 arrow CO2 plus 2H2O। 5 mole methane সম্পূর্ণ দহন করতে এসটিপিতে কত আয়তন O2 লাগবে? এখানে বিক্রিয়া থেকে বুঝতে পারছি আমরা যে 1 মোল মিথেনের জন্য অক্সিজেন লাগবে 2 গুণ 22.4 লিটার। সেই অনুযায়ী 5 মোলে কত লাগবে ক্যালকুলেশন করে পাওয়া যাবে 224 লিটার। 1.4, তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কি? সঠিক উত্তর ডি দাগ, watt metre -1 kelvin -1। 1.5, মানুষের সুস্থ চোখের ক্ষেত্রে দূরবিন্দুর অবস্থান হলো? সঠিক উত্তর অসীম দূরত্বে। 1.6, যখন কোনো আলোকরশ্মি কাচের ফলকে বা স্ল্যাবে উল্লম্বভাবে আপতিত হয় তখন চ্যুতিকোণের মান হবে? সঠিক উত্তর 0 ডিগ্রি। কত সংখ্যক ইলেকট্রনের মোট আধান 1 কুলম্ব? এখানে সঠিক উত্তর হবে সি দাগ, 6.25 into 10 to the power 18। 1.8, তাপমাত্রা বৃদ্ধিতে রোধ হ্রাস পায়। এখানে সঠিক উত্তর হবে সিলিকনের, ডি দাগ। একটি ইলেকট্রনের ভর এম হলে একটি বিটা কণার ভর কত? এখানে সঠিক উত্তর হবে এ দাগ, এম। 1.10 দাগ, মৌলের পারমাণবিক সংখ্যা 19 হলে আধুনিক পর্যায় সারণীতে মৌলটি কোন শ্রেণীতে অবস্থান করবে? এখানে সঠিক উত্তর হবে শ্রেণী 1। অ্যামোনিয়া শুষ্ককরণের জন্য ব্যবহৃত হয়। এখানে সঠিক উত্তর হবে বি দাগ, CaO। নিচের কোন মৌলটি ডুরালুমিনে উপস্থিত থাকে না? সঠিক উত্তর হবে বি, জিঙ্ক। কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের রং কী হবে? এখানে সঠিক উত্তর হবে গাঢ় নীল।
1.14 নিচের কোনটির তড়িৎ পরিবহন ক্ষমতা সর্বাধিক? এখানে সঠিক উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণের। 1.15 মিথেন অণুতে HCH বন্ধন কোণের মান কত? সঠিক উত্তর হবে 109 ডিগ্রি 28 মিনিট এ দাগ। 2.1 বায়োগ্যাসের মূল উপাদানটির নাম কি? নামটি হলো মিথেন। অথবা আমাদের শ্বাসক্রিয়ার সঙ্গে জড়িত এমন একটি গ্যাসের নাম লেখো যেটির পরিমাণ বায়ুমণ্ডলে বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে। সঠিক উত্তরটি হবে CO2, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড। 2.2 প্রাকৃতিক গ্যাসের তাপন মূল্য 50 কিলোজুল পার গ্রাম বলতে কি বোঝায়? এর উত্তর হবে 1 গ্রাম প্রাকৃতিক গ্যাসের সম্পূর্ণ দহনের ফলে 50 কিলোজুল তাপশক্তি উৎপন্ন হয়। 2.3 নিচের বিবৃতির সত্য না মিথ্যা লেখো। একই উষ্ণতা ও চাপে সমায়তন সকল গ্যাসে সমান সংখ্যক পরমাণু থাকে। এর উত্তর হবে মিথ্যা। আদর্শ গ্যাস ধ্রুবকের এসআই এককটি লেখো। উত্তর হবে joule mole minus one K minus one. 2.5 নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। কোনো তরলের প্রকৃত প্রসারণ ওই তরলটি যে পাত্রে রাখা হয় তার প্রসারণের উপর নির্ভর করে। এর উত্তর হবে মিথ্যা। অথবা কোনো পরিবাহীর বেধ এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে ওই পরিবাহীর তাপীয় রোধ এবং তাপ পরিবাহিতার মধ্যে সম্পর্কটি কী? এর উত্তর হবে ব্যস্তানুপাতিক সম্পর্ক। কোন বর্ণের আলোর বিক্ষেপণ সর্বনিম্ন? উত্তর হবে লাল বর্ণের বিক্ষেপণ সর্বনিম্ন। একটি প্রাকৃতিক বর্ণালীর উদাহরণ দাও। রামধনু বা রংধনু। এমন একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। এর সঠিক উত্তর হবে বৈদ্যুতিক মোটর। 1 কুলম্ব তড়িৎ আধানকে 1 ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত পরিমাণ কার্য করতে হবে? উত্তর হবে 1 জুল। ধনাত্মক আধানযুক্ত তেজস্ক্রিয় কণাটির নাম লেখো। এর উত্তর হবে আলফা কণা। অথবা পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদিত হয়? এর উত্তর হবে নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়া। এবার দেখো ম্যাচিং। সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল, এর উত্তর হবে সি দাগ, অর্থাৎ ফ্লুরিন এফ। রেড হেমাটাইট থেকে নিষ্কাশিত হয়, এর উত্তর হবে ডি দাগ, এফি। যে মৌলের অ্যানায়ন লোহার মরিচা পড়াকে ত্বরান্বিত করে, এর উত্তর হবে ক্লোরিন, বি দাগ।
ধাতু সংকর পিতলের যে ধাতুটির শতকরা পরিমাণ অন্য ধাতুটির শতকরা পরিমাণের থেকে বেশি, সেটি হবে, এর সঠিক উত্তর হবে এ দাগ, অর্থাৎ তামা বা কপার। নিচের যৌগগুলির মধ্যে কোনটি সমযোজী যৌগ? Potassium chloride, sodium bromide, carbon tetrachloride. এর সঠিক উত্তর হবে কার্বন টেট্রাক্লোরাইড। গোল্ড প্লেটিংয়ের জন্য ব্যবহৃত তড়িৎ বিশ্লেষকটির নাম লেখো। এর উত্তর হবে পটাশিয়াম অরোসায়ানাইড এর জলীয় দ্রবণ। কোনো তড়িৎ বিশ্লেষক পদার্থের জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষণের সময় ওই দ্রবণে কিসের মাধ্যমে তড়িতের পরিবহন ঘটে? এর উত্তর হবে আয়ন সমূহ, ব্র্যাকেটে থাকবে ক্যাটায়ন ও অ্যানায়ন। তড়িৎ বিশ্লেষণে পরিবর্তী প্রবাহ ব্যবহার করা যায় না কেন? এর উত্তর লিখবে, এই প্রকার তড়িতের অভিমুখ প্রতি মুহূর্তে পরিবর্তন হয়, ফলে ক্যাটায়ন ও অ্যানায়ন ক্যাথোড অথবা অ্যানোডে মুক্ত হওয়ার সুযোগ পায় না, সেই কারণে পরিবর্তী প্রবাহ ব্যবহার করা হয় না। লেড নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো। এর উত্তর হবে PbS। শূন্যস্থান পূরণ করো। 2NH3 plus CO2 arrow, এখানে একটা শূন্যস্থান দেওয়া আছে, প্লাস H2O, এই শূন্যস্থানে হবে ইউরিয়া CONH2 তার হোল 2। 2.16 দুটি গ্যাসের রাসায়নিক বিক্রিয়ায় কঠিন পদার্থ উৎপন্ন হওয়ার রাসায়নিক সমীকরণটি লেখো। এর উত্তর হবে NH3 plus HCl সমান NH4Cl। এখানে NH3 এবং HCl দুটি গ্যাস এবং NH4Cl হলো কঠিন। নিচের জৈব যৌগটির ইউপ্যাক নাম লেখো। এর সঠিক উত্তর হবে প্রোপান 2 অল। অথবা ইথানোয়িক অ্যাসিডের গঠন সংকেত লেখো। ইথানোয়িক অ্যাসিডের গঠন সংকেত হবে, তোমরা একটু দেখে নাও, মাঝখানে দুটো কার্বন থাকবে, এক প্রথম কার্বন দিয়ে তিনটে হাইড্রোজেন তিনটে বন্ডের মাধ্যমে বেরিয়ে আসবে, আর পরবর্তী কার্বনের সঙ্গে ডবল বন্ডের মাধ্যমে অক্সিজেন আর সিঙ্গেল বন্ডের মাধ্যমে অক্সিজেন যুক্ত আছে এবং অক্সিজেনের সঙ্গে আরেকটা সিঙ্গেল বন্ডের মাধ্যমে হাইড্রোজেন যুক্ত আছে। এইটা হবে সঠিক উত্তর।
এবার আমরা বিভাগ গ দেখব। তোমরা বিভাগ গ এর প্রশ্ন আনসার দেখে নিতে পারছো। এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন Samrat Exclusive বইয়ের কত পৃষ্ঠার কত দাগ নাম্বারে ছিল আমরা লিখে দিয়েছি, একদম A to Z। বড় প্রশ্ন তো প্রায় সবগুলো, একটা এখানে একটা এটার অথবা এটা করতে হবে, অথবা একটা কমন আছে, এখানে পরপর সবগুলো, এখানে এই দুটো কমন আছে, এখানে দেখো এইগুলো পর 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 হুবহু কমন। তুমি বলবে এ আমি বিশ্বাসই করি না, তাহলে আমি কয়েকটা তোমাদের দেখিয়ে দিই। আমি 107, 16, 87 এগুলো একটু দেখাই। 107 পৃষ্ঠা তোমরা নিজেরাও মিলিয়ে দেখতে পারো।
নিউক্লিয় বিভাজনের সংজ্ঞা দাও, হলো, ব্যাখ্যা করো। দেখো একই প্রশ্ন এখানে রয়েছে। মৌলের তড়িৎ ঋণাত্মকতা, তোমরা একটা জিনিস জানো যে ভৌত বিজ্ঞানে হুবহু কিন্তু বিষয় মেলে না, ধারণাগত। এখানেও মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলতে কি বোঝো, ইভেন প্রশ্নটাও হুবহু এক। দীর্ঘ পর্যায় সরণিতে গ্রুপ এ, দীর্ঘ পর্যায় সরণিতে গ্রুপ এ, দেখো এটা হুবহু মিলে গেছে। আমি আরও দেখাই 117 পৃষ্ঠা, অনেকেই বলে যে আসে না মোজলের পরীক্ষা, এখানে দেখো সিদ্ধান্ত কি, পর্যায় সরণির এই সিদ্ধান্তের গুরুত্ব কি, এটাও এসছে। মানে আরও দেখাই 137 দেখাই, অনেকে বলে যে এটা নাকি হতেই পারে না। 137-এ যে আছে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অ্যালুমিনিয়াম নিষ্কাশন, এই যে অ্যালুমিনিয়াম নিষ্কাশন সম্পর্কিত এই প্রশ্নটা কিন্তু এখান থেকে হুবহু এসেছে। তোমরা তাহলে দেখে নিলে সম্রাট এক্স, তুমি এখানে যে কোনো, আমি এটাও দেখাই, তুমি প্রথমটাও দেখাই, তুমি বলবে একটু দেখি কত পৃষ্ঠা লিখে দিয়েছে স্যার। সুমন স্যারের লেখায় বই থেকে চার্লসের সূত্রটি বিবৃত করো, ঠিক আছে, পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। এইখানে এই দেখো এই প্রশ্নটা রয়েছে। যদি আমি চলে আসি এখান থেকে কোথায় আসবো, আর একটা আসি, এটা ধরো 47 আর 51 পেজ দুটো মিলিয়ে আছে, তুমি বলবে দেখি এটা কোথায় আছে, এটাও দেখিয়ে দিই। 47-এর 6 দাগ, 47-এর 6 দাগ, তরলের প্রকৃত অনুসারে গুণাঙ্কের সংজ্ঞা দাও। এখানে গুণাঙ্ক সংজ্ঞা, এই যে গুণাঙ্ক কাকে বলে দিয়েছে। একই সঙ্গে 51-র 14 আর 15 দাগ, 51 পেজের 14, তরল আপাত গুণাঙ্কের সংজ্ঞা এবং গাণিতিক রাশিমালা, এই যে তরলের প্রকৃত অনুসারে গুণাঙ্কের সংজ্ঞা এটাও দিয়েছে। এদের মধ্যে সম্পর্ক, এই যে এই দুটোর মধ্যে সম্পর্ক লেখো, এটাও এসছে। দেখো এই হচ্ছে সেই সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বই। নিন্দুকেরা অনেক কথা বলতে পারে, পাঠকেরা বলবে শেষ কথা। তোমরা যারা পড়েছো তোমরা নিজেরা জানো আমরা মিথ্যে কথা বলি না। আমাদের বই থেকে অধিকাংশ প্রশ্ন, বড় প্রশ্ন তো অথবা সহ কমন, মাঝারি প্রশ্ন, অধিকাংশ শর্ট কোশ্চেন হুবহু কমন এসছে। এখন তোমাদের মনে প্রশ্ন, 27-এর বই কবে বেরোবে? নতুন যারা, তাদের জন্য বলে রাখি, আমরা প্রতিবার নতুন করে বই ছাপাই, পুরনো বইটাই আমরা মলাট বদলে প্রকাশ করি না। 27-এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমাদের বই লেখা শুরু হয়ে গেছে। আগামী 3 মাসের মধ্যে মৌলিক লাইব্রেরির তরফ থেকে সুমন স্যারের লেখা বইটি প্রকাশিত হবে। বই প্রকাশিত হওয়ার পর ফ্লিপকার্ট, অ্যামাজন, বাড়ির পাশের বইয়ের দোকান, কলকাতার কলেজ স্ট্রিট, A to Z সমস্ত জায়গায় আমাদের বই তুমি পেয়ে যাবে। আজ এই পর্যন্তই। তোমাদের যাদের জীবন বিজ্ঞান পরীক্ষা রয়েছে তোমাদের জন্য কিন্তু সাজেশান অলরেডি পোস্ট হয়েছে। রাত 9টাতেও আর একটা স্পেশাল টিপসের ভিডিও আসছে। সবাই মন দিয়ে পড়াশুনো করো। সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।